ম্যাডাম আপনার চা।
বাবু, তুমি আমার ফোনে কি দেখো?
ম্যাডাম আপনার ফোনে যে আপনার সাথে এই লোকটা কেডা?
ও, এটা এটা আমার হাজব্যান্ড।
আরে ম্যাডাম, উনি কিভাবে আপনার হাজবেন্ড হয়? উনি তো আমার বাবা।
কি বলো তুমি? ও তোমার বাবা হতে যাবে কেন? ও তো আমার হাজব্যান্ড, তোমাদের স্যার।
না ম্যাডাম, আপনি ভুল করতেছেন, ইনি আমার বাবা।
আর তুমি এসব কি বলছো? আমার হাজব্যান্ড তোমার বাবা হয় কিভাবে?
আপনি বিশ্বাস করেন ম্যাডাম, ইনি আমার বাবা।
ওই যে তোমার বাবা, তোমার কাছে কোনো প্রমাণ আছে?
হ্যাঁ ম্যাডাম, আমার কাছে প্রমাণ আছে, আপনি একটু বসেন, আমি আসতেছি। ম্যাডাম আপনি প্রমাণ চাইছেন না, এই দেখুন প্রমাণ, এই দেখেন, এই যে আমার বাবা, এই যে আমার মা, এটা আমি। দেখছেন ম্যাডাম?
এ তো ওরই ছবি, তার মানে?
হ্যাঁ ম্যাডাম, আমি সত্যিই বলছি, উনি আমার বাবা। এবার তো প্রমাণ হয়েছে।
উফ, কতক্ষণ যাবৎ বসে আছি। এইসব অফিসে আসলে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়। কখন যে বাকি কাজ সারবো বুঝতে পারতেছি না আমি।
স্যার আপনার জন্য চা নিয়ে আসছি।
কখন যাবৎ বসে আছি, আর এতক্ষণ বাদে চা নিয়ে আসার সময় হলো তোর? হ্যাঁ,
সরি স্যার, একটু দেরি হয়ে গেছে। আচ্ছা স্যার, আপনার চাটা দিই। স্যার এই যে আপনার চা।
কি রে, এগুলো কি দিছস? হ্যাঁ,
কেন স্যার চা?
কিসে চা দিছস? হ্যাঁ, কাপে ময়লা, পিসে ময়লা, যে জগটা করে আনছস জগে ময়লা, পুরো ট্রেতে ময়লা।
কি বল স্যার, কোথায় ময়লা?
কোথায় ময়লা তুই দেখোস না? ছোট লোকের বাচ্চা।
স্যার আপনি আমাকে থাপড় মারলেন।
তো কি করবো? হ্যাঁ ছোট লোকের বাচ্চা, হ্যাঁ তোকে এখানে রাখছে কেন? হ্যাঁ, চা বানানোর জন্য আর এগুলো পয় পরিষ্কার রাখার জন্য। তুই কি করছস? আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি আসছেন?
কি হয়েছে এখানে?
আরে ম্যাডাম আর বললেন না, এইসব ছোট লোক কেন রাখেন? এক কাপ চা দিছে তাও ময়লায় ভরা, ফ্রিজে ময়লা, কাপে ময়লা, ট্রেতে ময়লা।
ম্যাডাম দেখেন তো এদিকে কোথায় ময়লা? স্যার হুদা আমাকে থাপড় মারছে।
কি ব্যাপার, আপনার গায়ে হাত তুলছেন কেন?
আরে ম্যাডাম বললেন না, ছোট লোক চা দিছে কাপে একদম নোংরা, আবার মুখে মুখে তর্ক করে।
চুপ করেন।
ম্যাডাম আপনার জন্য অনেকক্ষণ ধরে বসে আছি।
ঠিক আছে বসেন।
তোমার কি অনেক লাগছে?
জি ম্যাডাম, গালটা লাল করে ফেলেছে।
আপনি এটা কোনো কাজ করছেন? হ্যাঁ, ও হচ্ছে ছোট মানুষ, ভুল করতেই পারে, তার জন্য আপনি ওর গায়ে হাত তুলবেন, চড় মারবেন এভাবে? আপনি না একজন শিক্ষিত লোক।
ম্যাডাম আজকে মেজাজটা একটু গরম ছিল তো, তাছাড়া অনেকক্ষণ যাবত বসে আছে, এই কারণে।
আপনার এই কাজটা মোটেও ঠিক হয় নাই। আপনার কি বাচ্চা কাচ্চা নাই?
ম্যাডাম আছে, এক মেয়ে এক ছেলে।
আপনার এক ছেলে এক মেয়ে। আচ্ছা ধরেন আপনার ছেলেকে কিংবা মেয়েকে কেউ একটা থাপ্পড় দিল, আপনার কেমন লাগবে?
কি বলেন ম্যাডাম, আমার ছেলে মেয়ে আমার অনেক আদরের, আমি নিজেও একটা ফুলের টোকা দিই না, আর কেউ আমার ছেলে মেয়ের গায়ে হাত দেবে? হাত কেটে ফেলবো না আমি।
Good point. আপনার বাচ্চার গায়ে কেউ হাত দিলে তার হাত আপনি কেটে ফেলবেন। আর ওর কি বাবা মা নাই? আপনি যে ওর গায়ে হাত তুললেন, এখন আপনাকে কি করা উচিত?
আর ম্যাডাম আপনি কি বলেন, ওর সাথে কি আমার বাচ্চা কাচ্চার তুলনা নাকি? ও তো ছোট লোক, ফকিন্নি, বাবা মায়ের পরিচয় নেই, পিতৃহীন। ওর মতো ছোট লোকের সাথে কি আমাদের বাচ্চা কাচ্চার তুলনা হয় নাকি?
Just shut up. আপনি না শিক্ষিত? আপনি একজন শিক্ষিত লোক হয়ে এই সমস্ত কথা কিভাবে বলেন? আপনি কিভাবে জানলেন যে ও পিতৃহীন, ওর কোনো পরিচয় নাই? ও তো কারো না কারো সন্তান। শুনেন, শুধু শিক্ষিত হইলেই হয় না, যদি তার ভিতরে ভদ্রতা না থাকে। আপনার কাছ থেকে আমি এটা আশা করিনি। ও গরিব তাই বলে আজকে আপনি ওর গলায় থাপ্পড় লাগাই দিলেন?
ম্যাডাম থাক, স্যারকে আর কিছু বললেন না, আমরা গরিব তো, এই জন্য মানুষ আমার লাত্তি গুঁতা দেয়।
ঠিক আছে বাবু, তুমি মনে কষ্ট পাইও না।
ম্যাডাম সকালটা এসে আমি বসে আছি, যদি আমার কাজটা করে দিতেন।
সরি, আমি আজকে আপনার কাজটা করতে পারবো না। আজকে বৃহস্পতিবার, শুক্র শনি বন্ধ, আপনি রবিবার আসেন।
ম্যাডাম কি বলেন, অনেকদিন ধরেই ঘুরতেছি, যদি কাজটা করে দিতেন ভালো হতো।
বললাম না আজকে আপনার কাজ হবে না, আজকে আমি অনেক ব্যস্ত আছি, আপনি এখন আসতে পারেন।
ঠিক আছে ম্যাডাম, কি আর করার। আসসালামু আলাইকুম।
ম্যাডাম আপনাকে একটা চা দেব?
হ্যাঁ দাও।
ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম আপনার চা।
বাবু, তুমি আমার ফোনে কি দেখো?
ইয়ে ম্যাডাম, ম্যাডাম একটা কথা বলি?
হ্যাঁ বলো।
ম্যাডাম আপনার ফোনে যে আপনার সাথে এই লোকটা কেডা?
ও এটা এটা আমার হাজব্যান্ড।
আরে ম্যাডাম উনি কিভাবে আপনার হাজবেন্ড হয়? উনি তো আমার বাবা।
কি বলো তুমি? ও তোমার বাবা হতে যাবে কেন? ও তো আমার হাজব্যান্ড, তোমাদের স্যার।
না ম্যাডাম আপনি ভুল করতেছেন, ইনি আমার বাবা।
আর তুমি এসব কি বলছো? আমার হাজব্যান্ড তোমার বাবা হয় কিভাবে?
আপনি বিশ্বাস করেন ম্যাডাম, ইনি আমার বাবা।
তুমি যে বারবার বলছো আমার হাজব্যান্ড তোমার বাবা, এটার কি কোনো প্রমাণ আছে তোমার কাছে?
ম্যাডাম আপনি বিশ্বাস করেন, ইনি আমার বাবা। আমার বাবা অনেক আগে গ্রাম থেকে শহরে আসছে আমাদের ভাগ্য পরিবর্তন করার জন্য। তারপরে বাবা আর গ্রামে ফিরে নাই। শহরে এসে আমি আমার বাবাকে অনেক খুঁজতেছি।
তুমি এসব কি বলতেছো? আমার হাজব্যান্ড তোমার বাবা কিভাবে হয়? তুমি ভুল বলতেছো।
ম্যাডাম আমি ভুল বলতেছি না, তাহলে শোনেন।
বউ কাইন্দ না, শহরে যাইতাছি, আমার পড়ার দিকে খেয়াল টেয়াল রাখতো।
ও রাখবো। তুমি অজানা অচেনা শহরে যাইতেছ, কই যাইবা কই থাকবা?
বউ লেখাপড়া তো মোটামুটি জানি, যাই শহরে যাই, গিয়ে দেখি ভাগ্যটা ঘুরাইতে পারেনি। গ্রাম থেকে কত কষ্ট করুম কও, খাইয়া না খাইয়া ভাল লাগে না, পোলাটার মুখের দিকে তাকাইতে পারি না। বাবারে আমি শহরে যাইতাছি, মাই যেমনে কয় আমি কথা শুনিস, হ্যাঁ?
ঠিক আছে আব্বা, দেখে শোনা যায়।
আচ্ছা স্কুল ঠিক মতো যাস বাবা, হ্যাঁ?
ঠিক আছে।
আর শোনো,
সাবধানে থাইকো তুমি।
সাবধান থাকো, তুমিও ভালো থাকো। আমি ঢাকা গিয়া তোমার ফোন দিব মনে, ঠিক আছে?
আচ্ছা যোগাযোগ কইরো, পাশের বাড়ি রয়েছে ওইখানে একটা ভাবি আছে না, ওদের ফোনে ফোন কইরো।
আচ্ছা ওই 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 ভাবির ফোনে ফোন দিব মনে, তোমার কথা কম না।
হ্যাঁ।
আর শোনো, কাইন্দ না, রওনা দিছি শহরে, হাসি মুখে বিদায় দাও, কাইন্দ না, ঠিক আছে বাবা? তাহলে যাই, হ্যাঁ? মার কথা শুনিস কিন্তু।
চল বাবা, তোর বাবার আগাই দি।
ধরো গেটটা।
আহ আয় বাবা, আর কত আইবা, যাও ঘরে যাও গা, আর টেনশন করো না, কাইন্দ না, আল্লাহ আল্লাহ করো, শহরে যাইতেছি, আল্লাহটা ব্যবস্থা করে দিব।
বা যায়া ওই যে কাকি বসে আছে না, আর ফোনে ফোন দিও। আর আমি লেখা কাকির নাম্বার তোমার ব্যাগে থুয়া দিছি।
আচ্ছা বাবা, দেখছো পোলা আমার কত বুদ্ধি আছে, আল্লাহ বাসায় রাখুক। আচ্ছা বাবা, ঠিক মতো লেখাপড়া করিস, হ্যাঁ? ঠিক মতো খাওয়া দাওয়া করিস, হ্যাঁ? ঠিক আছে বাবা, আর কাইন্দ না, যাই।
নিজের যত্ন নিও আব্বু।
ফোন দিও, খাওয়া দাওয়া ঠিকভাবে কইরো।
আচ্ছা ফোন দিব মনে, তুমিও খাওয়া দাওয়া ঠিক মতো করো, কাইন্দ না। আচ্ছা ঠিক আছে বাবা, তোরা মুরগি খেয়াল রাখিস, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
চল বাজান, আমরা চলে যাই।
এবার তো বুঝছেন উনি আমার বাবা।
তুমি মন করো গল্প শোনাইবা আমাকে, আর আমি ওটা বিশ্বাস করব না যে আমার হাজবেন্ড তোমার বাবা।
ম্যাডাম আপনি কেন বিশ্বাস করেন না? এ নিয়ে আমার বাবা। সন্তান কি বাবাকে চিনতে ভুল করে? বাবা আমাকে আমার মাকে গ্রামে ফেলে রেখে শহরে আঙুরে ভুলে গেলা। আমাদের কথা তোমার মনে পড়ে না? ম্যাডাম বলতেছে তুমি নাকি ম্যাডামকে বিয়ে করছো। বাবা তুমি একবার আমার মার কথা চিন্তা করলে না, আমার কথা চিন্তা করলে না।
চুপ করো, অনেকক্ষণ ধরে তুমি মায়া কান্না করতেছো। ওই যে তোমার বাবা, তোমার কাছে কোনো প্রমাণ আছে?
হ্যাঁ ম্যাডাম, আমার কাছে প্রমাণ আছে, আপনি একটু বসেন, আমি আসতেছি।
এই ছেলে কি বলে? ও তো আমাকে বলছে ও বিয়ে শাদী করে নাই, ওই স্টাডি কমপ্লিট করতে করতে ওর বয়সটা একটু বেশি হয়ে গেছে। এখন এই ছেলে এসে বলতেছে ও নাকি ওর বাবা।
ম্যাডাম আপনি প্রমাণ চাইছেন না? এই দেখুন প্রমাণ, এই দেখেন, এই যে আমার বাবা, এই যে আমার মা, এটা আমি। দেখছেন ম্যাডাম?
এ তো ওরই ছবি, তার মানে?
হ্যাঁ ম্যাডাম, আমি সত্যিই বলছি, উনি আমার বাবা। এবার তো প্রমাণ হয়েছে আমার বাবা শহরে এসে আপনাকে বিয়ে করছে আর আমাদেরকে ভুলে গেছে, আমার কোনো খোঁজ খবর কিছুই নেয় না। আমি অনেক কষ্ট করতেছি আমার মাকে নিয়ে।
আমার সাথে এত বড় ধোকা, চিট করছো। ঠিক আছে, তুমি চলো আমার সাথে।
কোথায় ম্যাডাম?
যেখানে তোমার বাবা আছে, আমার বাসায় চলো।
ঠিক আছে ম্যাডাম, চলুন।
তুমি তুমি বাসা চলে আসছো?
বাবা, বাবা তুমি এখানে?
এই কে তোর বাবা? কার বাবা? কিসের বাবা? তুমি জোড়া ধরছিস কেন? হ্যাঁ, আর আমাকে বাবা বলতেছিস কেন? তোর সাথে দুর্গন্ধ আসতেছে, চল এখান থেকে।
বাবা তুমি এমন করতেছো কেন? আমি তোমার ছেলে আসিফ। বাবা তুমি আমাদের ভুলে গেলা?
ছোট লোকের বাচ্চা, কে তোর বাবা? আরে এই ছোট লোকের বাচ্চা বাসার ভিতরে আনছো কেন? কে এই ছোট লোকের বাচ্চা?
কেন, তুমি ওরে চিনো না?
আরে কি বলতেছো তুমি? আমি ওকে কিভাবে চিনবো? হ্যাঁ,
তাহলে তুমি ওরে চিনো না?
আর ওকে আমি কিভাবে চিনবো? আরে প্রথম দেখলাম আমি।
তাহলে ও তোমাকে বাবা কেন ডাকতেছে?
আমি কিভাবে বলবো? এটা ছোট লোকের বাচ্চা আমাকে বাবা বলতেছে, এটা কোথা থেকে ধরে নিয়ে এসো? এই এটা বাসা থেকে বের করো।
বাবা তুমি নিজের ছেলেকে তুমি ওকিনি ফকিনি বলতেছো, তোমার কলেজে একটু কাঁপে না?
বাবা, তুমি কি জানো মা অসুস্থ? মা না তোমাকে দেখতে চাইছে। শহরে আইসা তোমাকে অনেক খুঁজছি, আর তুমি ম্যাডামকে বিয়ে করে এখানে সংসার করতেছো।
এই ছোট লোকের বাচ্চা, একটা কথা বলবি না, যে একটা কথা বলছ না লাইট থেকে বাসাতে বের করে দেবো।
বা তুমি আমাকে মারো কাটো যেই করো, কিন্তু তুমি একবার চল মার দ্বারে। বাবা, তুমি একটা বার মার দ্বারে চলো না, মা মনে হয় আর বাঁচবে না, একটা বার চলো।
এই ছোট লোকের বাচ্চা, শরীর ছাড়, শরীর ছাড়, বাইতে বেরা, বাইতে বেরা। তো সাহস কত বড়, বারবার আমার আব্বা বলতাছস। এই তোর বাপকে, তোর বাপকে, আর এখানে কিভাবে আইছস? বাইরা।
চুপ করো, অনেক হইছে, অনেকক্ষণ ধরে তোমার নাটক দেখতেছি। এটা তোমার ছেলে না? তুমি আগে বিয়ে করো নাই?
আরে না, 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 আমি তো বলতে এটা আমার ছেলে না, আমি চিনি না এই ফকিরের বাচ্চারে।
করো নাই? এটা তোমার ছেলে না? তুমি চিনো না ওরে? চিনো না তুমি ওরে? এটা কি? কে? অবাক হইছো? এখন অস্বীকার করবা যে এটা তোমার ছেলে না? তুমি আগে বিয়ে করো নাই, তোমার সংসার নাই? হ্যাঁ, আমার সাথে যখন পরিচয় হয়েছিল তখন তুমি কি বলছিলে আমাকে? কি বলে আমার সাথে সম্পর্কে জড়াইছো? হ্যাঁ, কি বলে বিয়ে করছো আমাকে? কি বলছিলা? তুমি আগে বিয়ে শাদী কিচ্ছু করো নাই, এই যে তোমার বয়সটা, হ্যাঁ, এটা তোমার স্টাডি শেষ করতে করতে হয়ে গেছে, তাই না? এমনি এমনি বয়স হয়েছে তোমার। আর আমিও কত বোকা, তোমার কোনো খোঁজ খবর না নিয়া তোমার সাথে একদিনের পরিচয়, তোমাকে ভালো মনে করে, তোমার সব মিথ্যা কথাকে সত্যি মনে করে ভালো মানুষ মনে করছিলাম। আমিও কত বোকা, তোমার কথা আমি বিশ্বাস করছি। শুধুমাত্র ওই দিন তুমি আমাকে সেভ করছো দেখা, আমার টাকাগুলো সেভ করছো দেখা, সমস্ত কথা আমি বিশ্বাস করছি। তোমাকে জাস্টিফাই করার কথা চিন্তাও করি নাই। তোমাকে অনেক সরল সোজা ভালো মানুষ মনে করে তোমাকে আমার বাসায় নিয়ে আসছি, তোমার সাথে সম্পর্কে জড়াইছি, তোমাকে বিয়ে করে আমার জীবন সঙ্গী বানাইছি। আর এখন এখন দেখি আমার সংসার আছে, বাচ্চা আছে, তুমি আমার সাথে চিটারি করে বিয়ে করছো আমাকে মিথ্যা কথা বলে। হ্যাঁ, কেন করছো? হ্যাঁ, কেন করছো আমার সাথে এমন বাটপারি?
মানে কি যে বলবো, আমার না ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
কি ভুল হয়ে গেছে? কোনটা ভুল হয়ে গেছে? হ্যাঁ, তোমার বউ আছে, বাচ্চা আছে, তাদেরকে গ্রামে ফালাই রেখে আইসা শহর আইসা তুমি আরেকটা মেয়েকে বিয়ে করে নিছো, এটা তোমার ভুল হয়ে গেছে? হ্যাঁ, নিজের বাচ্চার জীবনটাকে নষ্ট করে দিছো, ওয়াইফের জীবনটাকে নষ্ট করে দিছো, শহর আইসা আমাকে বিয়ে করে আমার জীবনটা নষ্ট করে দিছো। তিন তিনটা জীবন তুমি নষ্ট করছো, এখন বলতেছো ভুল হয়ে গেছে? কি ভুল হয়ে গেছে তোমার?
দেখো, আমি একটা শিক্ষিত ছেলে, গ্রামে ছিলাম, বেকার ছিলাম, অনেক কষ্ট করছি, ভাত খাইতে পারতাম না।
বুঝছো, তুমি শহরে যখন আসছি নিজের ভাগ্য ঘুরানোর জন্য, ওদের ফালাইয়া রেখে তোমার সাথে যখন প্রথম দেখা হয়েছে, দেখছি তোমার কাছে অনেকগুলো টাকা। ওই টাকা দেখে না আমার ভিতরে মানে চেঞ্জ আইসা পড়ছে। তখন মনে মনে ভাবছি যে মিথ্যা কথা বলে যে তোমাকে বিয়ে করতে পারি তাহলে আমি সুখে থাকবো, ভালো থাকবো। দেখো তার জন্য এই কাজটা আমি করে ফেলাইছি, তুমি মাফ করে দাও।
মাফ করে দিব? হ্যাঁ, তোমার মতো একটা লোভী লোককে মাফ করে দিব? কখনোই না। বললাম না আমার টাকা আছে, হ্যাঁ আমার অনেক টাকা আছে, আর টাকা থাকলে আমি অনেক স্বামী পাবো তোমার মতো। কিন্তু এই বাচ্চাটা তার বাবা পাবে না, ওই অসুস্থ মহিলা তার স্বামী পাবে না। তোমাকে আমি কখনোই মাফ করব না। ভালোই ভালোই আমার বাসা থেকে বের হয়ে যাও,
দেখুন বিয়ে তো হয়ে গেছে ঠিক না, আমি তোমার স্বামী, আর মাফ করে দাও।
বের হয়ে যাও। সিকিউরিটি গার্ডকে ডাকার আগে বের হয়ে যাও বলে দিলাম।
বাবা চলো না বাসায়, মা না অনেক অসুস্থ, মা তোমাকে একবার দেখতে চাইছে, চলো না বাবা। মা মনে হয় এবার আর বাঁচবো না, তো একবার চলো না বাবা।